মেসেজ করে 3D floor এবং 3D wallpaper সম্পর্কে নানান ধরনের প্রশ্ন জানতে চান। আজকের এই ভিডিও আপনার জন্য, যদি আপনি চিন্তা করে থাকেন আপনার বাড়িতে 3D ফ্লোরের কাজ করাবেন। তাই 3D floor সম্পর্কে বেশ কিছু ধারণা দিচ্ছি আপনাকে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে 3D epoxy floor সম্পর্কে সামান্য কিছু আইডিয়া পাবেন এবং আপনি আসলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি 3D ফ্লোরটা কি। অধিকাংশ সময় মানুষ আমাকে প্রশ্ন করে যে ভাই, এই 3D ফ্লোরের কোনো গ্যারান্টি আছে কিনা, এই 3D ফ্লোরের কোনো গ্যারান্টি আছে কিনা। আপনারা জানেন এইটা 3D epoxy floor. অধিকাংশ মানুষ আমাদের কাছে জানতে চায়, ভাই এই 3D ফ্লোরের কোনো গ্যারান্টি আছে কিনা, আপনারা যে 3D floor দিচ্ছেন এটার কোনো গ্যারান্টি দিবেন কিনা। হ্যাঁ, বাংলাদেশে অনেক বড় বড় টাইলসের কোম্পানি আছে, তারা কোনো সময় কোনো টাইলসের জন্য কোনো প্রকার গ্যারান্টি প্রদান করে না। কিন্তু 3D epoxy ফ্লোরের জন্য আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি প্রদান করব। তাছাড়া এই 3D epoxy floor আপনি আজীবন ব্যবহার করতে পারবেন। আমরা আসলে গ্যারান্টির কথা এজন্যই বলি, অধিকাংশ মানুষের মধ্যে এখনো এই জিনিসটা যেহেতু নতুন, মানুষ বুঝতেই পারে না। অনলাইনে দেখে আসলে সবাই সবার কথা বিশ্বাস করতে পারে না, বিশ্বাস করা অনেক কঠিন, কাউকে বিশ্বাস করা যায় না। তাই আপনি আমার অনলাইনে ভিডিও দেখে আমার কথা বিশ্বাস করবেন, সেখানে আপনার ডাউট ফিল হতে পারে। তাই 3D epoxy ফ্লোরের জন্য আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি প্রোভাইড করি। যদি আপনি 3D floor ব্যবহার করতে করতে 10 বছরের মধ্যে এটা সাদা হয়ে যায়, আমি আপনাকে কথা দিচ্ছি আমাদের কোম্পানির খরচে আপনার বাড়ির ফ্লোরকে সম্পূর্ণরূপে আবার নতুন করে করে দেব। তারপরে অনেক মানুষ জানতে চায়, ভাই এই 3D ফ্লোরের দাম কত, দাম কত? এটা হচ্ছে আমাদের বাঙালির কমন নেচার, একটা জিনিসের দাম জানতে চাবে, এটাই স্বাভাবিক, মানুষ এটা জানতে চাবে। আপনিও জানতে চাইতে পারেন যে আসলে এটার খরচটা কিরকম হয়। এই ধরনের 3D epoxy ফ্লোরের জন্য, এই ধরনের 3D epoxy ফ্লোরের জন্য আপনার 3 mm থিকনেস, আপনি দেখুন টাইলসের এই নিচেরটুকু হচ্ছে টাইলস আর উপরের টুকু হচ্ছে পুরুত্ব। এই 3 mm থিকনেসে আমরা আপনার ফ্লোরটা করে দিব। এই 3 mm থিকনেসের জন্য আপনার খরচ পড়বে প্রতি স্কোয়ার ফুট মাত্র 450 টাকা করে। হ্যাঁ গ্রাহক, প্রতি স্কোয়ার ফুট মাত্র 450 টাকা খরচ করে আপনিও আপনার বাড়িতে পৃথিবীর সবচাইতে আধুনিক 3D ফ্লোরগুলো প্রতিস্থাপন করাতে পারেন। কারণ বাংলাদেশে টাইলসের প্রচলন শুরু হয়েছে আজ থেকে আরো 25 থেকে 30 বছর আগে। তো এই 25 থেকে 30 বছরে বাংলাদেশের জার্নিতে নানান সময় নানান নতুন নতুন ইনোভেশন, নানান সময় নানান নতুন নতুন প্রোডাক্ট আসে বাংলাদেশে, এসেছে, আরো আসবে।
তো সেই ধারাবাহিকতায় থ্রিডি_ইপক্সি_ফ্লোরিং হচ্ছে পৃথিবীর সবচাইতে মডার্ন ফ্লোরিং টেকনোলজি। এখন আপনিও চাইলে আপনার বাড়িতে এই ধরনের মডার্ন থ্রিডি ফ্লোরিংগুলো ব্যবহার করতে পারেন মাত্র 450 টাকা প্রতি স্কোয়ার ফুট খরচ করে। এই থ্রিডি ফ্লোর আপনার ঘরের সম্পূর্ণ ফ্লোরে একটা জয়েন্টলেস লুক হবে, মনে হবে যে আপনার পুরো ফ্লোরে আপনি একটি টাইলস প্রতিস্থাপন করিয়েছেন। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই থ্রিডি ফ্লোরকে আপনি হুবহু অবিকল টাইলসের মতো করে ব্যবহার করতে পারবেন। টাইলসের উপরে যেভাবে ধোয়া মোছা করেন ঠিক সেভাবেই করতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে, অনেকে মনে করে যে এইটা আসলে করা হয় কিভাবে, কোনো টাইলসের মতো রেডিমেড টাইলস কিনা, বা এটা জোড়া থাকে কিনা, বা টুকরা টুকরা কিনা, বা অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কি ফ্লোর ম্যাট কিনা, অনেকে জিজ্ঞেস করে ভাই এটা স্টিকার কিনা। আসলে কি, আমি এ ব্যাপারে অনেক ভিডিও তৈরি করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, আপনি বুঝতে পারবেন। যদি আপনার হাতে সময় থাকে একটু মনোযোগ সহকারে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ঘুরে দেখবেন, দেখলে মোটামুটি আপনার একটা ধারণা হয়ে যাবে যে এটা কোনো ফ্লোর ম্যাট না, বা কোনো স্টিকার না, বা কোনো টাইলসের মতো জোড়া জোড়া থাকে না। অনেক কাজের ভিডিও আছে, আপনি দেখলে মোটামুটি আইডিয়া হয়ে যাবে যে থ্রিডি_ইপক্সি_ফ্লোরিং কি, কিভাবে করা হয়। আরেকটা কমন প্রশ্ন যে ভাই এটা তো দেখতে একেবারেই গ্লাসের মতো শাইনি, চকচক ঝকঝক করছে, এর মধ্যে কি পানি পড়লে স্লিপ কাটবে কিনা? না, থ্রিডি_ইপক্সি ফ্লোর হচ্ছে অ্যান্টি স্লিপ। হ্যাঁ, এটা আসলে পিচ্ছিল বিরোধী, পানি পড়লেও পা পিছলাবে না। অনেক সময় চিন্তা করে বাসায় বাচ্চারা থাকে বা বয়স্ক মুরব্বীরা থাকে, তাদের পা পিছলে বাসায় পড়ে যেতে পারে। অনেক টাইলস আছে কিন্তু শাইনিং যেরকম ওইরকম পিছলা, সামান্য একটু পানি পড়লে টাইলস কিন্তু স্লিপ কাটে। দেখা যায় বাচ্চারা দৌড়াদৌড়ি খেলার সময় পরে ব্যথা পাইতে পারে বা মুরব্বীরা ব্যথা পাইতে পারে, কিন্তু ইপক্সি ফ্লোরের ক্ষেত্রে কখনো এটা ঘটবে না, পা স্লিপ কেটে পা পড়বে না। আরেকটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাই এই ইপক্সি ফ্লোরের উপরে কিছু পড়লে ফ্লোরটা ভাঙবে কিনা, আসলে এটা কি ভাঙবে কিনা? না, এই ইপক্সি ফ্লোর আসলে সিনথেটিক রেজিন দেওয়া তৈরি করা হয়। টাইলস তো মনে হয় চীনা মাটি দিয়ে তৈরি হয়, টাইলসের উপরে একটু তালা বা ভারী কিছু বা একটু কিছু পড়লে টাইলসের কোনা ভেঙে যায়, ফেটে যায়, জয়েন্টগুলো নষ্ট হয়ে যায়, তখন দেখা যায় ওই পুরা জায়গাটার মধ্যে টাইলসটা চেঞ্জ করতে হয়। কিন্তু ইপক্সি ফ্লোরের ক্ষেত্রে ওইরকম ভাঙার কোনো সম্ভাবনা নাই। আমি অনেকটা ভিডিওর মধ্যে এক্সপেরিমেন্ট করেছি, হাতুড় দিয়ে বাড়ি দিয়ে টেস্ট করে দেখেছি যে আসলে ইপক্সি ফ্লোর ভাঙে না। এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। প্রয়োজনে আপনি যদি আপনার বাড়িতে এই কাজগুলো করাতে চান, অবশ্যই আমাদের অফিসে এসে আপনি নিজে একটু হাতুড় দিয়ে বাড়ি দিয়ে দেখবেন যে আমি যেই কথাটা আপনাকে বলছি সেটা সত্য কি সত্য না। আমি আসলে একটা কথাও মন গড়া বানানো বলি না, আমি যেই কথাগুলো আপনাকে জানাই বা বোঝানোর চেষ্টা করি সেটা আমি আগে নিজে পরখ করে এক্সপেরিমেন্ট করে তারপরে আপনাকে বলার চেষ্টা করি।
আরেকটা ব্যাপার হচ্ছে যে এটার থিকনেস কতটুকু, শুধু স্টিকার কিনা, টাইলসের মতো মোটা হবে কিনা? না, এটার থিকনেস হচ্ছে 3 mm, মানে 3 মিলিমিটার মোটা হবে। আপনি চাইলে আরো বেশি মোটা করতে পারেন, সেক্ষেত্রে খরচটা অনেক বাড়বে। আরেকটা হচ্ছে এটার মধ্যে স্ক্র্যাচ পড়বে কিনা বা আপনার কালারটা উঠে যাবে কিনা, যদি আমি কিছু টানা হেঁচড়া করি স্ক্র্যাচ পড়ে কালারের মধ্যে কোনো ক্ষতি হবে কিনা। আপনারা দেখছেন এই যে শাইনিংটা দেখছেন, এই শাইনিংটার উপরে স্ক্র্যাচ পড়বে। আপনি যদি ভারী সোফা বা আলমারি যদি এভাবে টানা হেঁচড়া করেন ফ্লোরের মধ্যে, এইভাবে টানা হেঁচড়া করেন, তাহলে স্ক্র্যাচ পড়বে কিনা বা কালারে এফোর্ট পড়বে কিনা? না, আপনার দাগ পড়তে পারে, একটা ন্যানো স্ক্র্যাচ পড়তে পারে গ্লাসের মতো, যেহেতু এই গ্লাসের উপরে স্ক্র্যাচ পড়বে, কিন্তু আপনার নিচে যেই কালারটা আছে সেই কালারে কোনো অক্ষত হবে না। অনেক সময় দেখা যায় আপনার দেয়ালের মধ্যে আঁচড় খেলে ওই রংটা সহ চলটে উঠে আসে, হ্যাঁ, কিন্তু এই ইপক্সি ফ্লোর ক্ষেত্রে বা আপনি ধারালো কিছু টান দিলেও আপনার এই কালারটা কখনো নষ্ট হবে না। যেটা হবে সেটা হচ্ছে এই গ্লোসি এই শাইনিংটার উপরে একটা স্ক্র্যাচ পড়বে। তবে দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন, এই ধরনের যত বড় স্ক্র্যাচ পড়ুক না কেন ইপক্সি ফ্লোরের উপরে সেটা রিমুভ করা যায়, সেই অপশনও আছে। এজন্যই হচ্ছে 3D epoxy ফ্লোরের অ্যাডভান্টেজ। আপনি ব্যবহার করতে করতে এটাকে একবারে নোংরা করে ফেলবেন, স্ক্র্যাচ ফালাইতে ফালাইতে নষ্ট করে ফেলবেন, কিন্তু সেই ফ্লোরটাকে আবার রিশাইনিং করা যায়। সেটা এখন না, কমসে কম 15 থেকে 20 বছর পরে, তখনকার বাজার অনুযায়ী সেই খরচটা করে আপনি এটাকে আবার আজকে যেমন নতুন করেছেন, 20 বছর পরে সেম ওইরকম নতুন ভাবে করতে পারবেন। এই কাজটা কিভাবে করা হয় বা কিসের উপরে করা যায়, অধিকাংশ সময় আমি বলার চেষ্টা করি যে এই ইপক্সি ফ্লোরটা কিভাবে করলে লং লাস্টিং হয় বা দীর্ঘদিন টেকসই হয়। এই ইপক্সি ফ্লোর আপনার, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যতটা ওয়াটার লেভেল আপনার ফ্লোর হবে, যতটা সমতল হবে, ততই দীর্ঘস্থায়ী হবে, তত লুকেটিভ হবে, ততটা শাইনিং হবে, ততটা ফিনিশিং হবে। কিন্তু এক্ষেত্রে দেখা যায় অনেক মিস্ত্রি যেহেতু কাজ করে হাতের নেট ফিনিশিং দিয়ে ওয়াটার লেভেল করতে পারে না, একটু উঁচা নুচা আপ ড্যাপ থেকেই যায়। সেক্ষেত্রে ফ্লোরটা আমরা যখন রেজিন ইউজ করি তখন এই আপ ড্যাপটা 100% ম্যাচিং হয় না, 98, 99 এরকম একটা আপ এন্ড ডাউন থাকে। কিন্তু যদি সেটার উপরে আপনার টাইলস করা যায়, সাধারণ ফ্লোরের উপরে আপনি যদি কম দামি টাইলসটা করেন, বেশি দামে করার দরকার নাই, জাস্ট আমরা এই টাইলসটার কথা বলছি এই জন্য যেন আপনার ফ্লোরটা ওয়াটার লেভেল হয়, 100% ফিনিশিং হয়, তখন আপনি ইপক্সি ফ্লোরটা করলে অ্যাকুরেট 100 to 100% finishing পাওয়া যাবে। হয়তো আপনার নেট ফিনিশিং এর জন্য যেই কয় টাকা খরচ হবে ফ্লোরটাকে ফিনিশিং করার জন্য, মিস্ত্রি খরচ, বালুর খরচ, সিমেন্টের খরচ, যা খরচ হয় তার থেকে হয়তো 2, 4, 5 হাজার টাকা বেশি যাবে। আপনি কম দামি ওয়েস্ট টাইলস দিয়ে ফ্লোরটাকে ফিনিশিং করাতে পারেন। ফিনিশিং করার পরে এই ইপক্সি ফ্লোর করলে সবচেয়ে বেটার হয়। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যাদের বাসায় টাইলসগুলো করেছেন 20 বছর হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, সেই টাইলসগুলো জয়েন্টগুলো দেখতে আর ভালো লাগছে না, টাইলসগুলো রং উঠে গেছে, স্ক্র্যাচ পরে টাইলসগুলো নষ্ট হয়ে গেছে, বা আপনার বাসায় মোজাইক করা ছিল, সেই মোজাইকগুলো 30 বছর আগে করেছেন, সেই মোজাইক আর এখন আর দেখতে ভালো লাগে না। তার উপরে আপনি এই পৃথিবীর সবচেয়ে আধুনিক ফ্লোরিং সিস্টেম হচ্ছে ইপক্সি ফ্লোরিংগুলো ব্যবহার করতে পারেন। আপনার পুরাতন টাইলস আর ভাঙা লাগবে না, পুরাতন মোজাইক আর ভাঙা লাগবে না। সেই পুরাতন টাইলস, পুরাতন মোজাইকের উপরে এই আধুনিক 3D ফ্লোরটা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 3 mm পুরুত্ব উঁচু হবে ফ্লোর। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনার দরজার প্রবলেম হতে পারে, সেটা কোনো ম্যাটার না, এটা ঠিক হবে, করা যাবে। আর যারা আসলে আমাদেরকে এই 3D floor order করবেন বা চিন্তা করছেন এই কাজগুলো করাবেন, তারা চাইলে একটু কষ্ট করে সরাসরি ঢাকা কুড়িল বিশ্ব রোড আমাদের হেড অফিস আছে, আমাদের শোরুম আছে, আপনি সরাসরি আমাদের অফিসে আসবেন, এসে নিজের চোখে দেখবেন, হাত দিয়ে ধরবেন, পা দিয়ে পারাবেন, এই 3D epoxy floor actually কি সেই জিনিসটা আগে আপনি নিজে রিয়েলাইজ করবেন, তারপরে আমাদেরকে অর্ডার করুন, আমরা করে দেব। আমি যেহেতু বলছি পৃথিবীর সবচাইতে আধুনিক এবং modern flooring system epoxy flooring, সে কথাটা সত্য না মিথ্যা সেই জিনিসটা আপনি সরাসরি দেখলেই বুঝতে পারবেন। আর আপনি অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জেলাতেই হোক সেখানে আমাদের প্রতিনিধি গিয়ে আপনার এই কাজগুলো করে দিবে, কোনো সমস্যা নাই। বাংলাদেশের বর্ডারের মধ্যে যদি আপনারা যেখানেই হোক না বাড়ি, সেখান থেকে অর্ডার করলে আমরা করে দিব। অনেকে ইন্ডিয়া থেকে আমাদের সাথে যোগাযোগ করছে, চাচ্ছে আমরা যেন ইন্ডিয়াতে গিয়ে তাদের কাজগুলো করে দিই। তবে যারা আমাদের ভিডিও ইন্ডিয়া থেকে দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, খুব শীঘ্রই আমাদের এই 3D floor এবং ওয়ালপেপারের কাজগুলো আমরা ইন্ডিয়াতেও এই সার্ভিসটা শুরু করার চেষ্টা করছি। খুব শীঘ্রই আমরা ইন্ডিয়াতেও এই সার্ভিসটা দিব। যারা আমাদের ফ্যান্স ফলোয়ার আছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে দেখেন, কলকাতা থেকে দেখেন, তাদের জন্য বলছি খুব শীঘ্রই আমরা ইন্ডিয়াতে এই সার্ভিসটা দিব, তখন আপনি ইন্ডিয়া থেকেও আমাদের এই কাজগুলো নিতে পারবেন। তো সম্মানিত গ্রাহক এবং প্রিয় ভিউয়ার্স, 3D epoxy floor সম্পর্কে অনেক কথাই বললাম, যতটুকু আমি বুঝি ততটুকু আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। ভুল ভ্রান্তি থাকতেই পারে। আপনি আপনার বাড়িতে এই কাজগুলো করাতে চাইলে অবশ্যই এটা সম্পর্কে ভালো করে জানবেন, বুঝবেন, আগে আপনার নিজের রিয়েলাইজ করবেন যে অ্যাকচুয়ালি জিনিসটা কি। খরচ তো হবেই, খরচের ব্যাপারটা মাথায় রেখেই আপনাকে ডিসিশন নিতে হবে। তো যারা চিন্তা করছেন অর্ডার করবেন, তারা বিনা সংকোচে নির্দ্বিধায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের অফিসে আসতে চাইলে আসতে পারেন। তাছাড়া আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল করবেন। মেসেঞ্জার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ওয়েতে আপনি আমাদের সাথে কানেক্ট হতে পারেন। আমাদের সাথে কানেক্ট হয়ে এই কাজগুলো অর্ডার করতে পারেন। আপনি অর্ডার করলে বাংলাদেশের প্রতিটি জেলায় এই কাজগুলো করে দেওয়া যাবে।
আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।